এই চলে এসে চলে এসে এই এই
এই যে কি মাছ ধরে নিয়ে এসে দেখেন, কি মাছ কি কয়, শিয়াই মাছ না কি কয় জানি কিরা, দেখলেও তো আমার কিরম লাগে। ছেলেতে রাত্রির বেলা যাই ধরে নিয়ে এসে জাল খাওয়াইয়া। এই যে একটা পাইছে, বাবা ওই পাশ ধরা যাবে না। এই যে একটা পাইছে, আরো এই যে আরো আছে মনে হয় ছোট, এই যে এই যে এই যে আছে। এগুলো এখন কাইটে পরিষ্কার করে নেব। তারপরে আবার এই তো দুই একটা কি মাছও পাইছে, এই যে এইগুলো ভাজা ভাজা হয়ে যাবে, আর এইগুলোকে একটু আলাদা তরকারি হবে। তাই এখন কাইটে বেছে পরিষ্কার করে নিই।
এই যে ছাই মাছ, এটা একটা ছাই মাছ। এটা কি করে সাফ করতে হবে এটা জানো। এই ভিতরে ভিতরে হাত দেবা, আঙুল দিয়া ভিতরে যে কালি আছে কালিটা বাড়ি করতে দেখো। এই চলে এসে চলে এসে এই এই একটু দেরি হচ্ছে, তো নতুন রয়েছে তো, তাজা তো। এই দেখো কালি কুলি সব চলে এসে একবার। এই যে কালির যে বিটা কই, কালি কালি কালি, এই যে কালি কালি, এই যে কালি, এই যে এটা বাস তোর এই হাসে মুরগিতে খাই নেবে, যাও। আর একটু হাতটা ধুয়ে নি। এই দেখো একদম সাফাই কিন্তু। তারপর দেখো নেক্সট, এই এই দেখো পিঠের পরে এইটা আস্তে ধরবা, চাকু দিয়ে ছাড়াই, তোমরা তো হাত দিয়ে পারবে না, চাকু দিয়ে। এই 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 এখন দেখো টানলে আরামসে চলে আসতেছে। এই এই দেখো, এই দেখো একদম সাফাই, নিউট অ্যান্ড ক্লিন। বাহ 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 বাহ, দেখো এর থেকে আর ভালো হয়। এই দেখো, এই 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 দেখছো সম্পূর্ণ চলে এসেছে, একদম সম্পূর্ণ। বাকি উল্টো পিঠে এই যে সেম, এই দেখো ধরলাম, এই যে নখ দিয়ে মারলাম, এই যে এই দেখো এই সব চলে আসবে, একদম ইজি, কোনো ব্যাপার নেই। তোমরা বাজার থেকে কিনবা, কিন্তু দাম বেশি নেই, ধরে খাতে পারলে আরও ভালো হয়। কিন্তু আমরা ধরে ধরে খাই। আমার আব্বা জান ধরে নিয়ে যে রাত কামাই করে এই ছাই মাছ ধরেছে, চিন্তা করো। আর বেলা নয়টা পর্যন্ত ঘুমায়, ঘুমায়, ঘুমাও তুমি ঘুমাও, আর ছাই মাছ খাও আর ঘুমাও, বাস হয়ে গেছে সাফাই। ওকে, এখন ভিতরে একটা পর্দা আছে, এই যে এই যে পর্দা, এই যে পর্দা, বাস ফেলে দাও। এখন এটাকে ফেলে ফেলো। একটু ধোয়া লাগে, কালার হয়েছে তো, কালি তো অনেক ই করতে হয়। হ্যাঁ, এই দেখো, এই পিলে ফাড়া যায়, সব পিলে ফাড়া যায়, কোনো টেনশন নেই। এই এই দেখো এটা কি হবে, এই দেখো, এই দেখো, এই দেখো, বাস। এখন এটা ধুলে একদম চকচক চকচক হয়ে যায়। তাও ধুয়ে দেখাই। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বাস। আর মাথাটা এই দেখো, মাথার দাঁত, এই যে এইটা হচ্ছে দাঁত, এই দেখো, এই যে এখানে ধরবা, এই দাঁতটা পড়ে যাবে, বাস। এটা ফেলাই দাও, তোর যাও বনে জঙ্গলে, ঠিক আছে, বাস। কি এই দেখো, এই যে এটা, এটা কি সাফ করে নি, এটা সাফাই তো হবে। এই দেখো, দেখছো, কোনো ব্যাপার না, একটু গরম জল দিয়ে সাফ করলে আরো সুন্দর হবে। এই দেখো, এই দেখো, এই যে, এই যে, বাহ বাহ, এই দেখো, হয়ে গেল। সব আলাদা আলাদা, একসাথে নাই কিছু। এটা একটু যেন মনে হচ্ছে যখন খাবা না, মনে হয় নারকেল কষকষ করে খাচ্ছি, আর একটু মিষ্টি মিষ্টি লাগে, খুব সুন্দর লাগে খাইতে, খুব ভালো। কিন্তু এই তোমার ছেলে দেখলে কবে না দাম বেশি বাড়িয়ে যাবে, এই এই কাটা খাওয়া করলে ভরে। তবু তোমরা পলায় দেখি, পলায় পলায় খাইও, ঠিক আছে। আর হচ্ছে মাথা হেড, এই দেখো, এখানে ধরো, কেটে দাও, এইখানে চাপ দাও, সব বেরিয়ে যাবে, এই যে কোনো কাজ নেই। ওকে ওকে, এই দেখো। আর মাথা, এটা চোখ শুদ্ধ রেখে দেবো, এই দেখো। আর এটা সুর, এই যে সুরের উপর যে কাটা, এই চলে গেছে, নাই। এই দেখো, আর এটা এই দেখো, ওকে। হ্যাঁ চলো, চাল বসন্তী, সাই মাছ একে বলে, সাই মাছ।
বন্ধুরা, এই যে সেই ছাই মাছ কাটে নিছি, সিয়াই মাছ, সিয়াই মাছ কাটা কাটা পরিষ্কার করে ধোয়াটো হয়ে গেছে। সব জিনিস রেডি করে এই যে আদা রসুন পেঁয়াজ সব কুচে টুচে গোছাই গোছাই নিছি। কড়াইও গরম হয়ে গেছে, এখন তেল টেল দিয়ে রান্না বসাই দিই। একটু গ্রেভি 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 হবে, মাখা মাখা। তেল গরম হয়ে গেছে, এই যে ফোড়নের জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এটা একটু ভাজা ভাজা হবে। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এতে দুইটা পেঁয়াজ কাটছি, বেশি বড় না, ছোট সাইজের দুইটা পেঁয়াজ কেটে নিচ্ছি। এই যে পেঁয়াজে হালকা হালকা রং এসে গেছে, আমি একটু নুন দিয়ে দিচ্ছি।
এই যে আদা ঘিসনি দিয়ে ঘিসে নিছি, আজকে আর বাটাবাটি কিছু করি নাই, সব কুচানো কাচানো ঘিসা ঘষা। রসুনটাও দিয়ে দিয়েছি, রসুন এই যে কুচি কুচি করে কেটে নিছি। এবার এটা একটু ভাজা ভাজা হোক, আদার কাঁচা গ্রানটা চলে যাক, তারপরে মশলা দিয়ে দেবো অন্য মশলা। এই যে এর কাঁচা গন্ধ গন্ধ চলে গেছে, এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি আর লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি একটু। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন এই মাছ দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, নারকেলের পিসের মতন, খাইতেও ভালো লাগে। আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এই যে গরম জল, এটা গরম জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, এটা মাখা মাখা হবে তো, জল বেশি লাগবে না। প্রায় হয়ে গেছে। এখন আমি এই যে ধনে জিরে পাউডার দিয়ে দিচ্ছি। একটু আগে আগে দেবো, নাহলে একটু ভিতরে যাবে না, না সেই জন্য একটু আগে আগে দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে, আমি এখন নামাই নেব। গ্যাস বন্ধ করে দিলাম, হয়ে গেল। এই নাও ছাই মাছ রাঁধছি, খাই দাও কেমন হয়েছে। এতে তো জল নাই, মাখা মাখা করে ওই দিয়ে খাও।
আচ্ছা ঠিক আছে। তাই হুম।
কায়দা ছাই মাছ সুন্দর সুন্দর, খুব সুন্দর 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 মানে সুন্দর, এর থেকে আর ভালো হইতে পারে না। তা যদি যদি বন্ধুরা ছাই মাছ দেখে খাইয়ে যদি ভালো লাগে আপনারা কিনে খান, ভাজিয়ে এরকম সুন্দর করে। যদি ভালো লাগে তো একটু আমার কাঁচকলা দেখেন, একটু সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? পরের ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে বন্ধুরা, কাঁচকলারা।